মাত্র 1 থেকে 2 ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে ভিজবে কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের একাধিক জেলা, এমনই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী উত্তর পূর্ব আরব সাগর থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঘূর্ণাবর্ত পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে, যার প্রভাবে আগামী সোমবার পর্যন্ত ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গেও চলবে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি আগামী বৃহস্পতিবার পর্যন্ত। তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী 24 ঘন্টা কেমন থাকবে আবহাওয়া, কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা, এ বিষয়ে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর, জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আজ অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে রাজ্যে। দক্ষিণবঙ্গের 4 জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে আজ অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের 7 জেলায়। এর মধ্যে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, হুগলি ও বাঁকুড়া জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। সোমবার পুরুলিয়া ও ঝাড়গ্রাম জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সাথেই চলবে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস। তবে মঙ্গলবারও বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। ভারী বৃষ্টির সম্ভাবনা, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। উপরের দিকের 5 জেলা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি জেলাতে। রবি ও সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, বৃষ্টির সম্ভাবনা তুলনামূলকভাবে কম। মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিংয়ে, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলাতে বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে বৃহস্পতিবারও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। বৃহস্পতিবার বৃষ্টি হবে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলাতে। শুক্রবার অবশ্য ভারী বৃষ্টির সম্ভাবনা নেই উত্তরবঙ্গে।